টিয়ারশেল মারলে বাতাস অনেক দিকে যায়।
ভাই, এতগুলো পুলিশ থাকা অবস্থায় ক্যাম্পাসে দুশো জন বহিরাগতরা আমাদের হামলা করে, shame on you, shame on you.
আচ্ছা, আমরা
এখন তো দিনের বেলা, আমাদের ক্যাম্পাসে আমরা দিনের বেলা ঘুরে বেড়াই, দিনের বেলা তো আমরা ক্যাম্পাসে ঘুরে বেড়াই। এখন তো দিনের বেলা, আমরা তো দিনের বেলা ক্যাম্পাসে ঘুরে বেড়াই। এটা তো আমাদের ক্যাম্পাস, আপনি আমাকে কেন বলতেছেন আমি চলে যাবো?
সেটা তো আমরাও বুঝতেছি, আপনারা আমাদের ক্যাম্পাসে আসছেন,
আপনারা আমাদের ক্যাম্পাসে গেস্ট, আপনারা বুঝতেছেন না এটা এটা তো আমাদের ক্যাম্পাস, এটা দিন, এখন আমরা ঘুরবো এখানে।
আপনারা আমাদের হলের সামনে দাঁড়ায় বলছেন চলে যান, আমরা এদিকে কই যাবো?
কোথায় যাব বলেন, কোথায় যাব? হলে কেন যাব?
এটা আমাদের ক্যাম্পাস, আমরা নাস্তা করবো, সারা রাত খাই নাই তো আমরা।
এটা আমাদের ক্যাম্পাস, এটা আমাদের বিশ্ববিদ্যালয়।
তো আমাদের তো সারা রাত ধরে আমাদের সব খাবার টাবার সবকিছু বন্ধ, আমরা কেউ খাই না। আমরা তো ওয়েট করতেছি, সকালে নাস্তা খাবো, তারপর হলে যাবো।
তোমরা তোমরা কি সারা রাত ছিলা? বাসায় ছিলা? পরে এসেছো? তোমাদেরকে তো ডাকলাম কথা বলার জন্য, কোথায় আসলাম?
আপনারা বুলেট মারতেছে, কিভাবে যাবো বলেন?
কোথায় বুলেট মেরেছে? তোমাদের সাথে কি আমাদের
আমার আমার সামনে দুইটা টিয়ারশেল ফায়ার হয়েছে।
সেটা তো তোমরা এসে গালাগালি করছো তোমরা।
গালাগালি তো আপনারা সবাই মিলে যা দেখাচ্ছেন, আমি মুক্তিযোদ্ধা সন্তান,
শাইন ভাই ক্যাম্পাসে
হ্যাঁ
আমি আন্দোলন
আসছে এতদিন পরে বলে হলে যান, আমার তো হলই নাই,
আমার বাবা ছিল বীর মুক্তিযোদ্ধা।
না ঠিক আছে, আমরা তো কাউকে আমি তো যে আমরা যদি
আমার তো হলই নাই, আমি কই যাব?
তারা যাবে, তাদের যাওয়ার জায়গা আছে, আমাদের
ওইরকমই কিছু হতো
এই
আপনাদের যাবো।
তাহলে তো এখন আমরা আপনাদের সাথে সাংগঠিক হতাম,
দেখেন আমি ঢাকা থেকে আসছি বিপদ শুনে, খাইতে দেন কিছু।
হতাম কি না বলেন? আমি তো বলতে আপনাদের বারবার বলছি যে আমরা সাংগঠনিক হতে চাই। আপনারা স্টুডেন্ট, আমরাও স্টুডেন্ট ছিলাম, এখন এখানে আসছি। আপনারা আন্দোলন করছেন, আন্দোলন করবেন, আপনাদের তো আমরা বাধা দিয়েছি কি যখন আপনারা আজকে আপু আপু একটু কথা বলি
বাধা দেন নাই, আমি তো এসে থেকে আহত মানুষজন, রক্তাক্ত মানুষ, কি বলতেছেন এগুলা?
আপনারা সবাই যেভাবে দাঁড়ায় আছেন মনে হচ্ছে না বাধা দিচ্ছেন।
না, এটা বাধা দিচ্ছি না, এটা তো আপনার কথা।
একটু আগেই তো বললেন চলে যাইতে,
চলে যেতে বলেছি তো, এখানে গালাগালি করছে, ঢিল দিচ্ছে, আমরা তো গালাগালি করছি আগে কেউ গালাগালি করেনি ভাইয়া, ঠিক আছে, ধরে নিলাম ধরে।
আমরা তো কেউ গালাগালি আমরা আপনাদেরকে বলছি বাসায় যান, থানায় চলে যান।
হ্যাঁ, আগে আমরা কথা বলি, আমরা কাউকে ব্লেম না দেই।
আমরা আমাদের বাসায় এটাই, এখানেই যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাই না,
It's our home.
আমরা চলে যেতে চাচ্ছি তো। এই যে ভিসির বাসায়
স্যার, ভিসির বাসায় ভাঙচুরটা কেন হলো?
ভিসির বাসায় কারা করছে?
কে করেছে স্যার?
কারা করছে?
ভিসির বাসার ভাঙচুরটা কেন হলো?
বাইরে থেকে বহিরাগত নিয়ে এসে আমাদেরকে মারা হইতেছে।
একশো জন একশো জন শিক্ষার্থী ভিসির বাসায় নিরাপদে থাকার জন্য স্থান নিল, বাইরে বাইরে থেকে লোক এসে চাপাতে নিয়ে দাঁড়ায় থাকলো। প্রশাসন কি করলো? পুলিশরা কি করলো?
আপনারা তখন কি করলেন?
ভিসির বাসায় তো হচ্ছে
আপনারা তখন কি করতেন?
চাপাতি আমরা নিয়ে ঘুরতেছিলাম, আপনারা তখন কি করলেন?
বাইরের লোকজন এখানে।
আমরা তো ঢিল নিয়ে দাঁড়ায় আছি।
ভাইয়া ব্লেমটা আমাদেরকে দেওয়া কথা বলো। আমি আমি একটু বলি, আপনারাও না না আমরা ঘুরাইতে চাই না, আমরা আপনাদেরকেও যারা ভিতরে ছিলেন তারা ছিলেন জানি না, বারবার বলেছি যে আপনারা চলে যান, আমরা এখানে সরাই।
আপনারা ব্লেমটা ঘুরায় দেন, আমরা ঘুরাই ঘুরাই নেই। ছড়াই ছড়াই দেওয়ার পরে বলা দরকার চলে যান,
না না শেষ করি,
ভিতরের জনকে আগে বের করে দিবেন,
আগে বের করবেন,
না না না
তারপরে ওদেরকে সরাতে হবে।
তারপরে
আমি
ভিতরের মানুষজন অনেকক্ষণ
ভেতরে
আপনাদের একটু শেষ নিয়ে যাবেন।
আটকে
আমি একটু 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 কথা শুনেন আমার, যে আমরা তো চাচ্ছি যে
আপনারা আসছেন প্রথমে, এসে আপনারা দাঁড়ায় ছিলেন দশ জন, আপনাদের সামনে থাকা অবস্থায় দুশো জন ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের আমাদের হামলা করছে।
এটা জানি না আমরা।
আমরা ক্যাম্পাসে পড়ি,
আপনারা জানেন না?
এনিওয়ে এনিওয়ে এনিওয়ে
আপনাদের পুরো প্রোটোকলে কেউ জানে না,
আমরা
না
আপনারা
ক্যাম্পাসে পড়ি, ওরা
আপু,
কেউ জানেন না, কেউ
বাইরে,
আপু আমি একটু কথা আমি একটু কথা শুনি।
দেখেননি?
ওরা এসে আমাদের আপনাদের সামনে হামলা করছে।
এভাবে চিল্লালে কিন্তু আমাদেরকে আবার ব্যাক করতে হবে।
তাহলে স্যার ব্যাক করেন।
হ্যাঁ, আমরা তো চলে যেতে চাই, এখন আমরা যাব।
না, আপনারা এই কাজটা করতে পারেন না, আপনারা জাতির সাথে মানে অন্যায় করতেছেন ভাই।
আপু আমি একটুখানি যেটা জিনিস, আচ্ছা ঠিক আছে,
ওরাও হামলা করছে, আপনারাও হামলা
ভাই, এটা করতে
না আমরা
করছেন, আপনারা আবার আমাদেরকে
পারেন না আপনারা।
আমরা কাউকে আমরা কাউকে হামলা করিনি, একটু বলি
এসে মাথায় হাত বুলাই দিচ্ছেন, ভালো লাগতেছে না।
আপনারা হামলা করেননি, আপনারা টিয়ারশেল কাদের উপর ছুড়ছেন?
আমাদের তো এটা আইন শৃঙ্খলা রক্ষার জন্য করতে হবে।
তাইলে এই টিয়ারশেলটা আপনারা আগে কেন ছুড়েননি? যখন একশো জন শিক্ষার্থী ভেতরে আটকা আর দুশো জন রামদা নিয়ে ঘোরা, তখন
এখানে চাপাতি নিয়ে ঘুরতেছিল।
ভিতরে আমি সেভারেল টাইমস আমাদের পুলিশ বলেছে যে আপনাদেরকে আমরা পাঠাই দেবো হলে, কেউ যেতে চান
দুশো জনের উপর ছিলেন কেন? ভাই, আমরা আটকা, আমরা চিল্লাচ্ছি, আমরা আপনাদের সাথে কথা বলতেছি, আমাদের আমাদের টিচাররা আপনাদের সাথে কথা বলছে।
না, হয়নি। এটা আপু, এটা আপু আমি শেষ করি, আমি শেষ করি। দুই ঘন্টার বেশি সময় ধরে you are staying there, why?
Why মানে বাইরে রামদা ছিল, বাইরে রামদা ছিল, that's why we were staying there.
আমরা পুলিশ ছিলাম, আমরা ছিলাম, আমরা থাকা অবস্থায় যদি বের হতেন আমাদের সাথে, আমরা আমরা ছিলাম
আপনারা বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে ছাত্রলীগের যারা আসছে রামদা নিয়ে, ওদের দিকে টিয়ারশেল মারেন নাই।
না। না শেষ করি, আচ্ছা আমি আমি আর এখন আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমি একটু শেষ করি।
আপনারা টিয়ারশেল মারছেন সাধারণ শিক্ষার্থীদের।
আমাদের আর কি দায়িত্ব দিবেন?
আমি
আমাদের তো আপনারাই নিচ্ছেন।
আমরা আমাদের দায়িত্ব নিচ্ছি, এভাবে
টিয়ারশেল ছুটতেছেন, আমাদের মারতেছেন।
না, দায়িত্ব নিলে তো তাহলে আমাদেরকে welcome করতে হবে, welcome করবো না, ঠিক আছে, আমাদের
আপনাদের welcome করবো, আসেন টিয়ারশেল ছুড়ে। That's what you are doing.
শেষ নাকি আপনাদের টিয়ারশেল?
কথা বলতে হবে।
That's what you are doing.
দেখেন নাই
মেডিকেলের মধ্যে আপনারা টিয়ারশেল ছুড়ছেন।
আমরা যাইনি তো এদিকে, কোথায় গেলাম আমরা তো এখানের বেশি যাইনি।
তাহলে? তাহলে
টিয়ারশেল কি ছাত্রলীগ মারছে? টিয়ারশেল কি ছাত্রলীগ?
যারা মেডিকেলে ছিল ওদের গায়ে, ওদের চোখ মুখেও টিয়ারশেল গেছে।
আচ্ছা টিয়ারসেল মারলে বাতাস অনেক দিকে যায়।
ভাই, এতগুলো পুলিশ থাকা অবস্থায় ক্যাম্পাসে দুশো জন বহিরাগতরা আমাদের হামলা করে, shame on you, shame on you.
আচ্ছা আমরা কি এখন আগের কথা থাকবো না নতুন কথা বাড়াবো?
আপনাদের সাথে তো নতুন কথা নাই।
আমরা আমরা চলে যাবো
আপনারা তো যাবেন, দিচ্ছি আমরা, দিচ্ছি।
আচ্ছা, আপনারা এই কথাগুলো বলে কি নিজেদের সাফাই গাইতে আসছেন যে আমরা যা করছি আপনাদের কাছে আমরা এগুলো ইচ্ছা করে করে নাই, এই সাফাই গাইতে আসছেন?
না, আমরা তো কোনো সাফাই যাচ্ছি না, আমরা চাচ্ছি ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলাটা ঠিক থাকুক।
হ্যাঁ, তাই রাখতে যাচ্ছেন। আপনি সেটা করছেন তো, আপনারা তো এই ডিউটিটা পালন করছেন সারা রাত, তাই না?
এখন কি করা যায়?
ভাই, আপনারা আপনারা জেলা স্টুডেন্টদের পেটাইছেন কেন?
এখন এখন কি করা যায়
ঠিক আছে,
আপনারা জেলা স্টুডেন্টদের পেটাইছেন
এখন আপনারা চলে যান।
কোথায়, কখন,
এই যে ওদের দুজনকে পিটাইছেন
এই যাও যাও যাও, বাসায় যাও, হলে যাও, কোথায় যাবো আমরা?
কখন? এখন এখন তো এখানেই আসলাম, কে পিটালো?
আপনারা ক্যাম্পাসের স্টুডেন্টদের পিটাইছেন।
এই পুরা পেটাইছেন
না এগুলো এগুলো আমরা তো আপনাদের সামনে, হ্যাঁ আমি আসি ভাই, আমি শেষ করি,
আপনি কিছুই জানেন না, আপনি কিছুই বুঝেন না।
আমরা জানি না সবাই পড়াশোনা করে পুলিশ আছে কিনা।
আমি কথা বলি। এইখানে এত লোকের মাঝে কথা বলছি, নিশ্চয়ই কাউকে পিটানোর উদ্দেশ্যে না।
ওনারা স্টুডেন্ট কোনোদিন ছিল কিনা?
আপনারা আপনারা ছাত্রলীগকে প্রোটোকল
আপনারা কি ছিলেন না?
আচ্ছা ওখানে কি হয়েছে,
দিয়ে ছাত্রলীগকে প্রোটোকল দিয়ে সাধারণ শিক্ষার্থীকে মারছেন, টিয়ারশেল মারছেন, বুলেট মারছেন, লাঠি পেটা করছেন।
সন্ধ্যায় কি হয়েছে আমরা ছিলাম না, আমি বলি ক্যাম্পাসে আমরা ছিলাম না।
আপনার দায় এটা, আপনার দায়।
আপনাদের আপনাদের এখানে ক্যাম্পাসে,
আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার, আপনি একজন অফিসার।
স্যার আপনারা জেনে তাহলে আসেন, আপনারা তাহলে ঘটনা জেনে আসেন।
আপনারা ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের স্টুডেন্টদের মারতেছেন কেন?
আপনারা যদি দুইশোটা চাপাতি না দেখতে পান
আচ্ছা আপু
আপনারা ভুল সাইডে আছেন,
তাহলে দেখে আসেন।
এই যে দুজন স্টুডেন্টদের মারছেন আপনারা
ভুল সাইডে আছেন।
তাহলে দেখে এখানে আসেন।
সাক্ষী, দুজন স্টুডেন্টদের মারছেন কেন সেটা বলেন।
আচ্ছা, এখন আমরা এখন এসেছি, এখানে কেউ মাইর খায়নি, এটা বললে হবে না।
না, এখানে মারেননি, এখানে না, ওইখানে
না না, এখানে মারছেন কেন?
যারা মার খেয়েছে মেডিকেলে, মেডিকেলে
ভিসির বাসার সামনে, ভিসির বাসার সামনে একটু আগে।
হ্যাঁ,
ও পুলিশও স্যার
দুজন স্টুডেন্টদের আপনারা মারলেন কিভাবে?
কিন্তু এখানে তো আমরা
এই সাহস!
আপনারা তো আসলেন, আসছেন না, বললেন আপনি তিন প্লাট, আপনি বললেন না কেবল দুই প্লাটুন নিয়ে
হায় রে মিথ্যুক রে।
অংশ কেন কথা বলতেছি?
আসো,
কারণ তাদের পুলিশ আমাদের
আপনারা বাইরে যান।
নাই নাই, এটা কি হয়েছে তাহলে জানতে হবে।
ট্যাক্সের টাকায় খায়, আমাদের ট্যাক্সের টাকায় খায়।
চলেন আমাদের সাথে, এখানে এত লোক আছি
তাই
আপনারা যে টিয়ারশেল মারছেন আমাদের বাপের ট্যাক্সের টাকায় ওই টিয়ারশেল।
আমরা, কেউ তো। আচ্ছা আপু, একটু মনে হয় এই ট্যাক্সের টাকায় আপনারাও পড়ালেখা করেন,
আইন কি শুধুমাত্র ভিসি স্যারের জন্য? ভিসি স্যারের জন্য?
এই
সময়
অবশ্যই,
কারণে আপনারা পেটাবেন, এই
সময়
অবশ্যই proud of it and আমরা এই
কারণে আপনারা পেটাবেন।
এটা বলছি, আমি শেষ করি,
কারণে দায়বদ্ধ, এই কারণে আমরা দায়বদ্ধ, আমরা জনগণের টাকায় পড়ি, এই জন্য আমরা দায়বদ্ধ।
পিটাইছেন তো, টাকায় যে স্টুডেন্ট পড়ে তাদের আপনি পিটাইছেন।
আপনার সামনে আগাইছেন কেন, আসছেন কেন এখানে?
আরে পিটাইলেন দুজনকে।
আইন কি আমাদের জন্য না?
আমরা ওই দিক দিয়ে যাইতে গেলাম, আমাদেরকে দাঁড়
আস্তে আস্তে বললেন চলে যান, লাঠি দেখায় দেখায় বললেন চলে যান।
আপনারা নিরাপত্তা দিয়েছেন?
আমাদেরকে
বললেন গালি দিছি তাই পিটাইলো,
তাহলে
আমাদের ক্যাম্পাস থেকে আমাদের
গালি
আপনারা অনেক মানুষ
পিছনে দাঁড়িয়ে
দিছেন তাই পিটাইছেন, গালি কখন দিলাম আপনার?
আছেন, আমরা দশজন আছি, পিটাই মারে।
একটু আগে তো এখান থেকে আস্তে আস্তে বললেন চলে যাই।
আপনাদের উপর হামলা করা হয়েছে,
বললেন ওকে ছাদে দেখছেন, আপনি বলেন না,
না না, আমরা টিয়ারশেল মারছি, তারপর ওনারাও
আমরা ভাইয়া
আপনাদের কি আমাদের
টিয়ারশেল মারছে।
বলি, আপনারা যদি এই অ্যাটিটিউড করেন, এই ধরনের অ্যাটিটিউড, তাহলে কিন্তু আপনাদের
উপর হামলা করা হয়েছে?
আপনারা টিয়ারশেল মেরে যে অ্যাটিটিউড করছেন, আপনারা বুলেট মেরে যে অ্যাটিটিউড করছেন,
আমার এই যে একে কে মারছে, এই যে তাকে কে মারছে,
এই ভাই দেখেন,
কি হয়েছে? একজনকে নিয়ে আসছেন আপনারা? স্যার আপনার কি হয়েছে?
শুনেন,
এই যে দেখেন দেখেন, এটা কি?
আমরা একটা হাত দেখাবো, আমরা একশোটা দেহ দেখাবো,
না মেরেছে তো কেউ।
এরকম আমাদের অনেক হয়েছে, আমাদের অনেক হয়েছে, অনেক।
একশোটা দেহ দেখাবো আমরা।
মেয়ে কে মেরেছে? হ্যাঁ,
তাইলে আপনার যারা স্টুডেন্ট পিটাবেন,
আচ্ছা শেষ করি, আমি বলি, আপনারা যেমন বলছেন এটা কে মেরেছে?
তাই বলে র্যান্ডম মানুষদেরকে আপনারা পিটাবেন?
তাইলে আপনি ভাই
আপনার আমরা
র্যান্ডমলি আপনি
আপনি
যাইতেছিলাম, আমরা
টিয়ারশেল মারবেন?
ছাত্রলীগকে না মেরে,
যাইতেছিলাম, আমাদেরকে কেন দাঁড় করায় পিটাইলেন, পিছন থেকে মারছেন
আচ্ছা আমি একটু শেষ করি, শেষ
ছাত্রলীগকে না মেরে মারতেছেন যারা
দেখে তো মনে হচ্ছে চাপাতির দাগ।
করি। আচ্ছা যেই হোক, কেউ না কেউ তো মারছে নাকি? আমাদেরকে তো মারছে।
আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান।
যে মেরেছে আপনি তাকে ধরেন।
শুনেন,
আমি তো আপনাকে দোষ দিচ্ছি না।
আপনারা এই জল কামানটা ফেরত নিয়ে যান, তখন বুঝতে পারবেন যে আপনারা আমাদের ভালোবাসেন।
পরিচয় দিতে আপনি বললেন
এই জল কামান ফেরত নিয়ে যান, এই যা আছে সব ফেরত নিয়ে যান, আপনাদের এখানে দরকার নাই আর।
আপনারা এটা ছাত্রলীগকে পাহারা দেওয়ার জন্য এটা করছেন।
সমস্যা, যখন আপনারা তখন স্পটে
আপনারা
ক্যাম্পাসে পরিচয় জিজ্ঞেস করতেন, ক্যাম্পাসে স্টুডেন্ট, এরপরেও কেন
থাকেন না, তখন আপনারা দূরে দূরে থাকেন।
আমরা আপনাদের
মারলেন?
আপনি দেখুন আপনারা তাকায় থাকেন।
কাছে রিকোয়েস্ট করছি, আমরা চাচ্ছি যে ক্যাম্পাসের,
আপনারা ক্যাম্পের বাইরে বলতেছেন মারেন
এগুলো নিয়ে গেটে দাঁড়ান।
আচ্ছা একটু
নাই, কিভাবে বিশ্বাস করবেন?
ছাত্রলীগের যারা বাইরে থেকে আসছে, যারা আমদানি, ওদের ঠেকান।
কেউ আসবে না, হ্যাঁ আমরা ঠেকাবো।
কেউ মানে না মিথ্যা কথা বলতেছে।
আপনি ছিলেন, আমার মনে আছে আপনি ছিলেন।
খায় নাই তো সারা রাত, খাবার খেতে পারতেছে না তো,
এই দাগ তো এই দাগ তো
আচ্ছা খাবার
খাবারের দোকান বন্ধ।
একদিনই হয়, এই দাগ একদিনই হয়।
একটু শেষ করি আপু, আমি ভাই আমি নিয়ে যাচ্ছি তোমাকে, আমি তোমাকে কোথায় কে বাইরে আছে চলো আমার সাথে।
আপনি ছিলেন, মিথ্যা কথা এইভাবে বললেন না। আমি এখানে
ভাই
আচ্ছা একটু তুমি দেখো, আর আমি একটু বলি ভাই, একটু কথা বলি। আমরা চাচ্ছি ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা থাক।
ওই ভাই তো ছিল ডেফিনেটলি সাক্ষী, আপনি ভুলে গেছেন?
এখন তো তোমরাই আছো ক্যাম্পাসে, সরি তুমি বলে
মারলো যে
হ্যাঁ শিওর।
ফেললাম ছোট বোন হিসাবে, তোমরাই তো আছো ক্যাম্পাসে, নাকি অন্য কেউ আছে?
উনি এখানেও নাই।
না না, আমাদের ক্যাম্পাস তো আমরাই থাকবো।
উনি নাই, উনি করেন বেইমানি করেন, করেন বাসায় যায়,
তো এই ক্যাম্পাসটা শান্তি শৃঙ্খলা রাখার দায়িত্ব তো তোমাদের,
দেখেন কেমন
বাসায় যায় কইরেন বেইমানি।
আমি তোমাদের হাতে দিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আজকে যারাই করুক ভিসি স্যারের বাংলায় আমাদের কাছে একটু শেষ করি ভাইয়া, একটু শেষ করি,
আপনারা আপনারা আপনি রাগা করছেন, এগুলো হিউম্যান রাইট ভায়োলেশন।
দাঁড়া দাঁড়া বলো দাঁড়া দাঁড়া দাঁড়া।
শেষ করি, শেষ করি। আমাদের কাছে মেসেজ, আমি জানি না এরকম হয়েছে কিনা, হলে ভাঙচুর হয়েছে, কারা করেছে আমি না হয় এটাই আপনারা রাখবেন।
আপনি কি ওনাদেরকেও বুঝাইছেন যারা চাপাতি নিয়ে ঘুরছে?
নাই তো আমি কাউকে পাইনি।
তাহলে আপনাদের আরেকটু আগে আসা উচিত ছিল, আর একটু আগে আসবেন, সিনেমার মতো শেষে আসবেন না, একটু
আচ্ছা আসবো আমি, যারা এই সাইড থেকে আসবে সব প্রোটেক্ট করে দেবো,
আপনারা একপাক্ষিক ভাবে কেন নিরাপত্তা দিচ্ছেন?
আগে আসবেন। বাংলা সিনেমা না লাইভ,
ক্যাম্পাসে আপনারা যারা আছেন
একপাক্ষিক ভাবে কেন নিরাপত্তা দিচ্ছেন?
বাংলা সিনেমা না, আমাদের জীবন।
আইন কি সবার জন্য না?
সব যাবে, সব চলে যাবে।
এগুলো আমাদের প্রোটেকশনের জন্য ব্যবহার না হলে এগুলো কোনো দরকার নাই।
আমরা ক্যাম্পাস আপনাদের হাতে, আমরা চলে যাব,
আরে একটু কথা কেন, ওরা ক্যাম্পাসে দুটো যেটা শুনলাম যে মারছে।
আজকে যা যা হয়েছে, আপনারা যা করছেন, আপনাদের ভূমিকা এটা purely human right violation.
চলে যাব। না ঠিক আছে
মেডিকেলে টিয়ারশেল মারছেন আপনি,
এক্স্যাক্টলি।
আপু, আমি কি বুঝাইতে পারছি?
আপনারা জানেন যে র্যাবকে ব্যান করতেছে দেশে দেশে।
ক্যাম্পাসটা ক্যাম্পাসটা আপনাদের, আপনারাই ঠিক রাখেন, কোনো সমস্যা নেই।
আমরা কেন ঠিক রাখবো?
আমরা চলে যাব, আমরা চলে যাব।
এটা কি আপনাদের দায়িত্ব না?
আপনারা আসলেই চলে যান,
আপনাদের দায়িত্ব না আমাদেরকে নিরাপত্তা দেওয়া?
আমরা তো আপনাদের, আপনারা তো আমাদেরকে গালি দিচ্ছেন, কেমনে করবো?
আপনারা চলে যান, এটাই বেস্ট।
কোথায় দিচ্ছি আপনাকে গালি?
আপনারা সবাই গালি খাবেন এখানে থাকলে।
আপনাকে জিজ্ঞেস করতেছি আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর হামলা হয়েছে?
আর আমি তো সামন দিয়ে আসলাম।
আবার বলে মারে নাই, মিথ্যুক কোথাকার।
কে কে মেরেছে? কে মেরেছে? আসছে না,
কে মেরেছে? এতগুলো মানুষের মধ্যে কে কে মেরেছে?
চলে যাই আমি।
আপনারা তো হেলমেট লাগাই মারেন, আমরা তো আর হেলমেট লাগাই মার খাই না।
আপনি তো ছিলেন, আপনি তো আমাদের বললেন যাও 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 যাও, পরে তো আপনি বললেন যাও যাও,
হ্যাঁ, সবার সাথে তো কথা বলেছি।
আপনি বাসায় ছিলেন না?
পরে তো তারা তো আমাদের উপরে তো মারলো।
তাহলে মারছে কে?
আমরা ওইখানে দুই প্লাটনের অর্ডার দিলেন যে সামনে ফরওয়ার্ড করো, আপনি আপনি
ঠিক আছে, তাহলে তো মারলে আমরাও মারতে পারতাম, মারিনি তো।
যারা ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল আপনারা তাদেরকে কেন ধরে নিয়ে যান নাই?
বললেন যাও যাও, ভিতরে অলরেডি পাঁচজন মারা গেছে, কিন্তু মারছে তো অবশ্যই, মারছে। এটা
তারা কে?
ভিসি
ওনারা
আপনাকে তারা বলে না।
ভবনের সামনে, ভিসি ভবনের সামনে যখন ধারালো অস্ত্র নিয়ে একশো দুজন দুশো জনকে আটকিয়ে রাখা
দেখে নাই, সানগ্লাস পরে ছিল সবাই, আপনি একা পুলিশ? সবাই সানগ্লাস পেয়েছিল,
আমি ছিলাম।
হয়েছিল, আপনারা কোথায় ছিলেন?
চাপাতি দেখে নাই।
আচ্ছা একটু আমরা শেষ করি আপু। আমার মনে হয় যে সবাই লাইভ করছে, সবাই দেখছে, আমরা এটা না কথা বলে আমরা
আরে এই কথা পেঁচাচ্ছেন আপনি।
আরে ছোট করে একজন
জিনিস যে আমরা চাচ্ছি শান্তি, এইটা নিশ্চয়ই আপনাদেরও চাওয়া
ভিডিও করতে। আমি আপনাকে একটা, আপনি অনেকক্ষণ বললেন না, আপনি তো আউটসাইডার, আপনি ক্যাম্পাসে এসে অনেকগুলো কথা বললেন আমাদের।
তো আমাদের ক্যাম্পাসে আমরা করব না, আপনারা আমাদের ক্যাম্পাসে কেন ভিডিও করবেন?
শোনেন, এই জায়গায় সবাই রাতে ঘুমাচ্ছিল, যখন অ্যাটাক করা হয়েছে, ক্যাম্পাসের চাপাতি নিয়ে ঘোরা হয়েছে, তখন কিন্তু সাধারণ স্টুডেন্টরা বের হয়ে আসছে, ইট ভেঙে পাথর নিয়ে হাতে দাঁড়ায় থাকছে।
আপনি এখানে এতক্ষণ ধরে ভিডিও করছেন, অফ করে দেখান। তেত্রিশ মিনিট কি এখানে মাত্র আপনি ধরছেন? অফ করেন ভিডিওটা, অফ করেন ভিডিওটা, অফ করে আমাদেরকে দেখান।
বুঝতে পারছেন? আমাদের কারো হাতে অস্ত্র ছিল না, আমাদের এত শক্তিও ছিল না, আমাদের এত সময়ও ছিল না এখানে আসা।
ক্যাম্পাসে আমাদের ভিডিও করতে
অ্যাটাক হয়েছে দেখে আমরা এখানে আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসছি, আপনারা আমাদের স্টুডেন্টদেরকে বাঁচাইতে আসেন না।
না না না, আপনি আমাদের ক্যাম্পাসে দাঁড়া আপনি আমাদের ভিডিও করতে পারেন না। আপনি পুলিশে এই কথা বলতেছেন, রুলস জানেন না?
আপনারা এসে আমাদের উপরে অ্যাটাক করছেন। এখানে আমি আনআর্মড একটা মেয়ে দাঁড়াইছিলাম, আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি শুয়ে পড়ছি, আমি বলছেন আনআর্মড স্টিল now, আপনারা পাঁচবার ফায়ার করছেন, আমি একা
পুলিশের সামনে কেন আপনারা আপনারা
কেন করেছেন ফায়ার আপনারা?
মেয়ে দাঁড়াইছিলাম। এটা কেন করছেন একটু আমাকে প্লিজ বলেন।
কেন কিভাবে করতে পারেন আপনারা এরকম?
এই হিউমিলিয়েশনটাকে আমরা ডিজার্ভ করি?
কিভাবে? আপনার কাছে উত্তর আছে?
ভিসি স্যারের বাসায় অ্যাটাক করেছেন কখন?
ও ও এটা করেছে, ও এটা করছে। আপনি কি বলছেন এই একটা মানুষ, একটা মানুষ রাস্তায় দাঁড়ায় শুয়ে পড়ছে যে সে অ্যাটাক করছে ভিসিকে?
আমি জানি না, অন্ধকারে কাউকে দেখিনি, কাউকে দেখিনি, অন্ধকারে আমি কাউকে দেখিনি।
মারছেন, আমি হাত উঁচু করে বলছি আমি আনআর্মড,
কেউ কেউ করে অন্ধকারে কেউ
ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ।
I am going back. আপনারা পাঁচবার ফায়ার করছেন ওখানে,
নাম বলেন, ভাসুরের নাম মুখে নেন।
আমি আর খাবার প্লিজ।
আপনারা ব্যাক অফ করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যেটা চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমরা
আপনারা কি করছেন আপনারা জানেনও না কি করছেন, আপনারা কথা বলতে আইসেন না এখন, যান আপনারা।
আপনারা যেটাই চান না কেন আন্দোলন চলতে থাকবে। আপনাদের
আপনারা অন্যায় যারা করছে তাদেরকে সাপোর্ট দিয়ে, তাদেরকে সাপোর্ট দিয়ে
কখনো
আমি চাই না
সাধারণ শিক্ষার্থীদের মারছে। দেখেন এরকম ভান করতেছে উনি। সে বলছে তুই তুই ভিসিকে হামলা করতে গেছিস একলা,
আমরা
আমি ভিসিকে মারতে গেছি,
পাঁচটা বুলেট পাঁচটা বুলেট মারছে।
ঠিক আছে, thank you.
তো সে মারছে, ওনাকে ওকে কেন পাঁচটা বুলেট মারা হলো?
চাপাতি যাদের হাতে ছিল তাদেরকে খুঁজে বের করেন, হামলা কারা করতে পারে।
ওকে কেন আনআর্মড অবস্থায় পাঁচটা রাবার বুলেট মারা হলো?
সবাই চলে যান, থানায় চলে যান, খাওয়া দাওয়া করেন, যান।
ও যান না ভাই, যান গা। এই মিথ্যুকগুলো যান।
ওহো, রেস্ট তো মাইরা কোট করে মারতেছেন, টিয়ারশেল ছুটতেছেন, আবার
আমাদের ক্যাম্পাস মাইরা টাইরা চিন্তা করতেছে আমরা যাবো না, না কি করবো?
ছেলে মেয়েরা মনে রাখবে,
আয়নায় যায় বাসায় বইলেন সবাই।
মনে রাখবে, মনে রাখবে।
খুব সেই কাজ করে আসছে বিশ্ববিদ্যালয়ে গিয়ে, বলে এসেন।
বললেন কি গল্প?